আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই নতুন ব্লগে আপনাদেরকে আমি স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা ফাইনালি আমি নাগাল্যান্ড জুলজিক্যাল পার্কে আসলাম, আর এখানে আমি এখন একটু ভিতরে চলে যাই, ভিতরে চলে যাই আপনাদেরকে অনেক কিছু দেখাবো। তো এখানে আসলাম, আসার পরে তো এখানে আমি বাঘ দেখতে আসলাম চিড়িয়াখানায়। এই চিড়িয়াখানার মতো এখানে বাঘ দেখতে আসলাম। বাঘ দেখতে এসে দেখি এখানে অনেক দর্শকের ভিড়। তো সেক্ষেত্রে দেখা গেল একটি বোন আমার ভিডিও করা দেখছিল, আর এখানে আমার ভিডিওতে অনেক একটা এনজয় করছিল সে। আর এনজয় করবে না কেন, নতুন বছর যেহেতু নতুন বছরের এই প্রোগ্রামে আমি আসলাম জুলজিক্যাল পার্কে। আর এখানে আসার পরে দর্শকদের যে ভিড়, ভিড়টি দেখার পরে যারা এনজয় করতেছিল আমার ভিডিওটি দেখে, তো আমিও তাদের সঙ্গে কিছু হাসি ধামালি করলাম। করার পরে তারা আমার ভিডিও কি বাই বাই দিল, তারপর দেখেন চুমা খাচ্ছে। তারপরে আমি ভিতরে চেষ্টা করলাম আপনাদেরকে বাঘটা দেখানোর জন্য। তো ঠিক আমি এইভাবে দেখাইতেছিলাম, তো আপনারা সঠিকভাবে দেখতে পারেন নাই বলে আমি কি করলাম, আবার পরবর্তীতে আরও আমি এই ভিডিওটি করতে লাগলাম। লাগতে লাগতে তারপরে যখন বাঘটিকে সিধে মানে ভালোভাবে দেখা যাচ্ছিল, তখন আপনাদেরকে সামনে আমি বাঘটা ভালোভাবে তুলে ধরবো বলে একটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে তো তারপর আমি দেখলাম যে ওখানেও দর্শকের ভিড়। তো তারপরে কি করব, আমি আপনাদেরকে এই বাঘটি দেখাবো বলে খুব অরহ চেষ্টা করতে থাকলাম। চেষ্টা করতে করতে দেখছেন এখানে ছোট ছোট মেয়েগুলো এখন প্রচুর ভিড় করছে। তো তারপরে কি করব, তারা কিন্তু উপরে উঠে দেখছিল, তাদের কিন্তু একটুও ভয় লাগে নাই। তো কী করব, তারপর আমি ফাইনালি আপনাদেরকে এই যে বাঘটি দেখাচ্ছি, দেখেন বাঘ থাকলে কি হবো, যে কোনো বস্তু খাঁচার ভিতরে বন্দি থাকলে পরে সেটা যে ভালো থাকে তার তো বাস্তব প্রমাণ এটা আপনারা দেখতে পারতেছেন। দেখেন বাঘ নামে আছে, কিন্তু সে আগের শক্তিটা কিন্তু এখন আর নাই। কারণ বাঘ যদি একটা খাঁচার ভিতরে বন্দি থাকে, তার যে শিকার, এই শিকারগুলো কিন্তু সময় মতো পায় না। যদিও তার মালিকেরা সময় মতো খেতে দেয়, দিলে পরেও কিন্তু তার যে স্বাধীনতা, সেই স্বাধীনতা কিন্তু এই বাঘের কাছে থেকে চলে গেছে। তাই এই বাঘটি মন বেজার করে এই খাঁচার ভিতরে বন্দি হয়ে আছে। তো আমার দেখে অনেকটাই খারাপ লাগলো, লাগলেও কি করব, যেহেতু বাঘ, এটা বাঘ হইলেও পরেও হে কিন্তু বনের রাজা, কিন্তু এখন আর বনের রাজা হয়ে থাকে নাই। তাই চিন্তা করলাম যে একটা ইয়ের যদি এরকম বন্দি করে রাখা হয়, বন্দি করলে পরে কীরকম হতে পারে অবস্থাটা। তো এমনভাবে দেখতেছিল বাঘও, সেও ভাবছিল যে কি আচরিত কথা, একটা মানুষে যে আমাকে এইভাবে, বাঘটা কিন্তু জন্মের পরে কখনো ভাবে না যে মানুষে আমার এইভাবে বন্দি করে রাখবে, কিন্তু এখন কি করবে আর, সে ধরা যদি খাইছে তো মানুষে তো তাকে বন্দি করে রাখবে। তো এই বাঘটি দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, হায় রে হায়, মানুষও যদি এরকম বন্দি রাখা যায়, জেলখানায় পড়ে যায়, তাহলে কীরকম তার অবস্থাটা হয়। তাই এই বাঘটিকে দেখে অনেক কিছুই আমার মনে পড়ে গেল। তো বন্ধুরা আপনাদেরও মনে পড়ার কথা, কিন্তু বাঘটি দেখছেন কি সুন্দরভাবে এদিকে ই করছে। তো তার পরবর্তীতে আমরা চলে গেলাম আরও এক জায়গায়। এখানে দেখতে লাগলাম হরিণ, অনেক সুন্দর সুন্দর হরিণ। এখানে আমি জুম করে অল্প ক্যামেরাটা টেনে ধরে দেখতে থাকলাম।
আর আপনাদেরকেও দেখাচ্ছি, দেখেন কীরকম সুন্দর হরিণ, এত সুন্দর সুন্দর হরিণ। এই হরিণগুলো কিন্তু আসলতেই খুব ভালো লাগে। আর এই হরিণগুলো কিন্তু বনের শোভা। আর এই বন জঙ্গলের ভিতরে যদি হরিণ না থাকে তাহলে কিন্তু শোভা থাকে না। দেখেন হরিণটিও কিন্তু আমাদের দিকে তাকিয়ে আছে। আর সে এখানে কিন্তু অনেক মানুষ আজকে দেখছে নতুন বছরের জন্য, কিন্তু তারাও কিন্তু আতঙ্কিত হয়ে আছে, কারণ হরিণে কিন্তু এত মানুষ কখনো দেখে নাই। কিন্তু আজকে নতুন বছরের উপলক্ষে তারা কিন্তু হরিণটিকে আমাদেরকে দেখছে বলে তারাও ভাবছে।